इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ইন্ট্রোটা দিয়ে দিই, চলো। Hello guys, welcome back to my channel your Sanjukta চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো holi special vlog. হোলির আগের দিন আমাদের কলেজে বসন্ত উৎসব হয়েছে, প্রত্যেকটা কলেজে হয়, সেটা স্টুডেন্টদের জন্য খুবই আকর্ষণীয়। তো আমি সেখানেই গিয়েছিলাম, আর ওখানে প্রচুর এনজয় হয়েছে, আনন্দ হয়েছে, নাচা নাচি, গান, আড্ডা, বিভিন্ন রকমের আনন্দ আছে। তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, বেশি কথা বলবো না, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা কি করবে, like, comment, share and subscribe, যাতে আমি এরকম ভিডিও করতে আরও মোটিভেট হই। ওকে, তো বেশি কথা বলছি না আমি, let's go.
তো চলো এবার কলেজের ভিতরে ঢুকে যাওয়া যাক। আর সকালে রেডি হওয়ার সময় আমি এত পরিমাণে আমার তাড়াহুড়া ছিল যে আমি কোনো ভিডিওই করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রেডি হলাম না কি করলাম, কিচ্ছু করতে পারিনি। প্রথমত আমার বুনু বাড়ি ছিল না যে আমার ক্যামেরাটা ধরে দেয়, আর আমি যে ক্যামেরা ধরে ভিডিও করব সেই সময়টাও ছিল না, মানে এত পরিমাণে তাড়াহুড়া লেগে গেছিলো। তারপরে তো আমাদের স্টেশনটা বাড়ির থেকে অনেকটাই কাছে, হেঁটে হেঁটেই গেছিলাম। তো ট্রেনটা মিস করেছি, ট্রেনটাও পাইনি। এরপরে প্রায় আধ ঘন্টা পরে ট্রেন ছিল, তো ভাবলাম অটো করেই চলে যাই, অটো করেই চলে এসেছি, সেখানেরও কোনো ভিডিও করা হয়নি। তারপরে এই যে দেখো আস্তে আস্তে আমি প্যান্ডেলের ভিতরে ঢুকেই গেছি। ডেকোরেশনটা তো খুবই সুন্দর, এতদিন ফোনে আমি দেখতাম, এবার সামনাসামনি দেখলাম, খুবই কালারফুল, খুবই সুন্দর। আর এখানে থালার মধ্যে সুন্দরভাবে আবির সাজানো আছে, দেখো তোমাদেরও সেটা একটু দেখালাম। আর এখানে তো কয়েক মিনিটের মধ্যেই লোকজন ভর্তি হয়ে গেছে, কলেজের স্টুডেন্টরাই ওরা আর কি, মানে নিমেষের মধ্যে একদম মাঠ ফুল হয়ে গেল। আর এই দেখো, তারপরে তো আমার বান্ধবীদের সাথে দেখা হলো এখানে, এই যে ওরা হাই করছে। তারপরে দেখো ওদের সাথে একটু ঘুরলাম। আর এই যে দেখো এইখানে যে পজিশনটা, আমি গ্রাউন্ড ফ্লোর থেকে ভিডিওটা করেছি, এত সুন্দর ডেকোরেশন।
তারপরে এতটা গরম লেগে গেছে প্যান্ডেলের ভেতরে এত গরম, ওখান থেকে বেরিয়ে একটু বসেছি, বসে বসে আরও নাচ টাচ দেখছিলাম, সবাই নাচ করছে, আমি তো নাচ করতে পারি না, তাই আর কি করা যাবে। তারপরে তো আমি বাড়ি চলে এসেছি। আর সেখানের ক্লিপও না কিছু নেওয়া হয়নি, বেরিয়ে আসার সময় একটু তাড়াহুড়াই ছিল, তারপরে বাড়ি চলে এসেছি। আর তোমরা হোলি কিভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চাকদা কলেজের বসন্ত উৎসব কেমন লাগলো তোমাদের সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা জলদি জলদি আমাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.